এবার কি জামাল মায়াকে ডিভোর্স দিয়ে তার মামার মেয়ে মরিয়মকে বিয়ে করবে? তাহলে মায়ার কি হবে? আর অপরদিকে জামাল কি তার মুখের প্লাস্টিক সার্জারি করে আগের মতো সুস্থ হয়ে যাবে? কি ঘটতে চলেছে বদসুরত ধারাবাহিক নাটকটির সাত নাম্বার পর্বে এবং সাত নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, এই সবকিছুর বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। টান টান উত্তেজনা আর ধামাকা টুইস্ট নিয়ে এগিয়ে চলছে এই বদসুরত ধারাবাহিক নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে এই নাটকের অলরেডি ছয়টা পর্ব প্রকাশিত হয়েছে। যারা এখনো ছয়টা পর্ব দেখেননি, মিস করেছেন, তারা দ্রুত ছয়টা এপিসোড দেখে নেবেন। আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। ছয় নাম্বার পর্বে তো আপনারা প্রচন্ড ধামাকাদার আর ইমোশনাল কাহিনী দেখতে পেয়েছেন। তো ছয় নাম্বার পর্বে দেখা গিয়েছে এদিকে জামালের বাড়িতে কিন্তু তার মামা আসে তার মেয়েকে নিয়ে, এবং তার মামা প্ল্যান করে তার মেয়েকে জামালের সাথে বিয়ে দিয়ে তার সকল সয় সম্পত্তি লিখে নেবে। তাহলে কি এবার সত্যি সত্যি জামাল মায়াকে ডিভোর্স দিয়ে দিবে? তো আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা সাত নাম্বার পর্বে আরো দেখতে পারবেন এদিকে জামালের সৎ ভাই, সে কিন্তু তার বন্ধুদের প্ররোচনায় পড়ে জামালের অনেক ক্ষতি করার চেষ্টা করবে এবং কি জামালকে মেরেও ফেলতে পারে। তো সব মিলে আগামী সাত নাম্বার পর্বটি খুবই ধামাকাদার হতে চলেছে, তাই কেউ বদসুরত ধারাবাহিক নাটকটির সাত নাম্বার পর্ব মিস করবেন না। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দিব সাত নাম্বার পর্ব কবে আসবে। তো সাত নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, আপনারা বদসুরত ধারাবাহিক নাটকটির সাত নাম্বার পর্বটি দেখতে পারবেন আগামী জানুয়ারির ষোলো তারিখ শুক্রবার দিন বিকেল তিনটা অথবা তিনটা তিরিশ মিনিটে শুধুমাত্র Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে। তো আশা করি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।